হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। তো ফেসবুকের সব কিছু ঠিক আছে কিনা সেই বিষয় নিয়ে আপনারা দেখবেন নিজে নিজেই আপনার আইডিতে গিয়ে বা আপনার ফেসবুক পেজে গিয়ে দেখবেন সেটিংগুলো বা আপনার আইডিতে কোনো মনিটাইজেশন বা ইস্যু পলিউশন আছে কি না। তো আমি আপনাদের দেখাচ্ছি, একটু স্ক্রল করে দেখি লোডিং হচ্ছে। তো নিচে টুলসগুলো আসতেছে না, একটু লেট হচ্ছে, তো একটু ওয়েট করেন, তো চলে আসবে এখনই। তো আমি একটু পরে দেখাচ্ছি কি কি জিনিস ঠিক থাকলে আপনার আইডি ঠিক আছে। তো আমরা প্রথমে চলে আসব মনি মনিটাইজেশনে আমরা যাব। এই যে এখানে মনিটাইজেশন লেখা আছে, তো মনিটাইজেশনে ক্লিক করার পর দেখব যে কোনো সমস্যা আছে কিনা, বা এই যে আমি শুধু আর্নিং বা এখানে দেখেন সব কিছু ঠিক আছে, এখানে শুধু স্টার সেট আপটা পাওয়া হয়েছে। তারপর দেন আমরা যাবো পেজ রিকমেন্ডেবল। তো পেজ রিকমেন্ডেবলে যাওয়ার পর দেখব সেটিংটা ঠিক আছে কিনা বা কোনো ভায়োলেট আছে কিনা। তো দেখেন পেজ রিকমেন্ডেশন মানে এখানে not recommendable, এখানে কোনো কিছু নেই, তো আইডিটা ঠিক আছে। আমরা পেজ স্ট্যাটাসে যাব, যাওয়ার পর দেখবো এখানে কোনো সমস্যা আছে নাকি। এখানে কোনো সমস্যা নেই, পেজেস নো ইস্যু, তো গুড নিউজ, এখানে কোনো নো ভায়োলেটস নো শো। তো আমরা একটু ব্যাক যাই, ব্যাক গিয়ে মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর দেখবো এখানেও কোনো সমস্যা নাই বা এখানে কোনো ইস্যু ধরে নাই। তো আমরা এখান থেকে চলে যাওয়ার পর আমরা একটু আমাদের ফোনের সেটিংয়ে যাব। তো আমাদের ফোনের সেটিংয়ে ক্লিক মানে সেটিংয়ে যায় দেখবো যে কোনো ভিডিও ইস্যু প্রবলেম আছে কিনা বা কোনো কপিরাইট ধরছে কিনা। তো কপিরাইট চেক দেওয়ার জন্য আমরা প্রথমে সেটিংয়ে যাব। ও সেটিংয়ে যাওয়ার পর হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। তারপর সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দেখব রিপোর্ট অ্যাবাউট আদার্স লেখাটা, ওখানে ক্লিক করব। দেখেন কোনো সমস্যা নেই, নো রিপোর্টস মানে এখানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নো অ্যালার্ট, your alerts এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখো নো ভায়োলেশনস, তো এখানেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, পেজে কোনো সমস্যা নেই। তো আরেকটা সমস্যা দেখাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। তো এটার জন্য আরেকটু আমাদের যাইতে হবে মনিটাইজেশন। মনিটাইজেশনে ক্লিক করার পর আমরা শেষে দেখেন ইনস্ট্যাম অ্যাডস, এখানে ক্লিক করার পর তো দেখেন যে এই যে your receipts, আবার your follow Facebook content monetization policies. তো এখানে দেখেন সব টিক মার্ক আছে, শুধু তিনটা টিক মার্ক আছে, দুইটা টিক মার্ক নেই, ফলোয়ার আর শুধু ওয়াচ টাইম লাগে বাকি। যাই হোক, সবাই দোয়া করবেন। আর এরকম যার যার আইডিতে সমস্যা নাই তারা অবশ্যই দেখবেন আর ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। নিজের ভিডিও বা নিজের কন্টেন্ট রিলসে কখনো মিউজিক লাগাবেন না যতদিন যতদিন পর্যন্ত।